সীমান্ত থেকে সুন্দরবনের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, এমনকি বসিরহাট প্রেস ক্লাব প্রাঙ্গণে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের জাতীয় পতাকা উত্তোলন করেন প্রাক্তন সাংবাদিক ছন্দক বাইন প্রেস ক্লাবের সভাপতি পশুপতি দাস, সমাজসেবী পরিতোষ দত্ত সহ ক্লাবের সদস্য। অন্যদিকে প্রজাতন্ত্র দিবস আন্তর্জাতিক ঘোজাডাঙ্গা স্থল বন্দরের একশো দু নম্বর ব্যাটালিয়নের পক্ষ থেকে আর কিছু সময় পর সমস্ত জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে পালন করা হবে প্রজাতন্ত্র দিবস। বিএসএফ এর একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা এই ঘোজাডাঙ্গা স্থলবন্দরে আসবেন। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। প্রতিটা চেক পয়েন্টে বাড়ানো হয়েছে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানদের সংখ্যা। সকাল থেকেই চলছে কড়া চেকিং। এই প্রজাতন্ত্র দিবসের জন্যই আজ বন্ধ রাখা হয়েছে আমদানি রপ্তানি। ভারতীয় স্থলভাগে দাঁড়িয়ে রয়েছে প্রচুর বাংলাদেশি ট্রাক। শুধু সীমান্তরক্ষী বাহিনী নয়, এই বন্দরে ক্লিয়ারিং অ্যান্ড ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশন শুল্ক দপ্তরের পক্ষ থেকে পালন করা হবে প্রজাতন্ত্র দিবস।
Sub division. এরপর টাকি এস এম গার্লস গাইডে গাইড গ্রুপে সমরিতি রয়। পুলিশ বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট শঙ্কর সোনারের নেতৃত্বে এসআই সাহেব শঙ্কর সোনার তিনি নেতৃত্ব দিচ্ছেন। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় মহকুমা শাসক এবং জ্ঞাপন করছেন ট্রুপ কমান্ডার শঙ্কর সোনার সাহেব, এসআই সাহেব, সাথে রয়েছেন Nakul Chandra. Forty eight Bengal B N N C C Basirhat college ও Malangapara high school. Sayantika Mondal, troop commander Sayantika Mondal অভিবাদন জ্ঞাপন করছে ওই স্কুল, তেঁতুলিয়া হাই স্কুল ও ভ্যাবলা হাই স্কুল জুনিয়র গ্রুপ এমনি রিয়াজ আলী গাজীর নেতৃত্বে এমনি রিয়াজ আলী নেতৃত্বে তাদের ট্রুপ অভিবাদন, সাথে Deputy Superintendent Police Headquarter Basirhat Police District. Joy Hind বাহিনী এনসিএম শিক্ষানিকেতন সামান্য সাম্মানিক দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে তাদের সঙ্গীত পরিবেশনও করানো হয়। এখনো পর্যন্ত এক লক্ষ একাশি হাজার একটা অসাধারণ উপভোগ্য জিনিস বসিরহাট মহকুমাকে দিয়েছেন এসডিআইসি দপ্তরের ম্যাডামকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। সুন্দর একটি আপনাদের সামনে উদ্বোধী। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি একগুচ্ছ ঢাকি মহিলা এবং পুরুষ ঢাকি। আস্তে আস্তে পরেরটা আস্তে আস্তে আসুন, আস্তে আস্তে চলুন চলুন চলুন, এগিয়ে চলুন, গ্রামের পুজো এগিয়ে আসুন। পরেরটা আসতে লোক পোশাক শিল্প আসতে আসুন।
সেই স্তোত্রপাঠ বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে, সাথে গ্রামের পুজো, দুর্গা পুজোর শ্রেষ্ঠত্ব বসিরহাট। সামান্য সাম্মানিক দিয়ে বিভিন্ন অনুষ্ঠানে তাদের সঙ্গীত পরিবেশনও করানো হয়। এখনো পর্যন্ত এক লক্ষ একাশি হাজার।
এরপরেই আমরা পরবর্তী প্রোগ্রামে চলব।
নাম্বার এক প্লাটুন হর্স ফায়ার।
হচ্ছে।
মাননীয় মহকুমা শাসক এবং জ্ঞাপন করছেন ট্রুপ কমান্ডার শঙ্কর সোনার সাহেব, এসআই সাহেব, সাথে রয়েছেন নকুল চন্দ্র। Forty eight Bengal B N N C C Basirhat college ও Malangapara high school. Sayantika Mondal, troop commander Sayantika Mondal অভিবাদন জ্ঞাপন করছে ওই স্কুল, তেঁতুলিয়া হাই স্কুল ও ভ্যাবলা হাই স্কুল জুনিয়র গ্রুপ, এমনি রিয়া চালিগাজির নেতৃত্বে এমনি রিয়া চালিগাজির নেতৃত্বে তাদের ট্রুপ অভিবাদন, সাথে Deputy Superintendent Police Headquarter, Basirhat Police District. Joy Hind বাহিনী।